আজকে কিন্তু বেশি কিছু রাঁধতে পারবো না মাসিমা, ঝটপট একটু আলু সেদ্ধ ডাল সেদ্ধ করে পাইলে যাব, বাড়িতে মেলা কাজ। এক নিঃশ্বাসে কথাগুলো বলে রান্নাঘরে ঢোকে যমুনা। রাঁধতে পারবো না কি রে? এত বাজার করে আনা, সব ফ্রিজে পড়ে আছে, আর তুই বলছিস রাঁধতে পারবো না? বলি ব্যাপারখানা কি? সুরঙ্গমা চেঁচিয়ে ওঠেন। দপ করে মাথাটা গরম হয়ে যায় যমুনার। হ্যাঁ, একে তো এই কাঠফাটা গরম, তার মধ্যে এমন অন্যায্য কথা বললে কার মাথা ঠান্ডা থাকে? আর জামাই ষষ্ঠী, বাড়িতে কত কাজ। যমুনার মেয়ে স্বর্ণর আজ প্রথম জামাই ষষ্ঠী, মেয়ে জামাই আসবে, একটু ভালো মন্দ তো রান্না করে দিতে হবে, তা যদি ইনি বোঝেন। বলি, দিনকালের কি হিসেব সব খেয়ে বসে আছো? স্বর্ণ আর ওর বর আসবে, ওদের জন্য রান্না করতেই হবে না? খালি তোমার হেসেল ঠেললেই হবে? যমুনা ঝাঁঝিয়ে ওঠে। আমি ওসব কিছু শুনতে চাই না, যা যা বলবো তাই তাই রান্না করবি, ব্যাস। মুখে মুখে তর্ক করলে ফল কিন্তু ভালো হবে না, এই আমি বলে রাখলাম যমুনা। যমুনা চুপ করে যায়। গরিব হবার অনেক জ্বালা, পেটের দায়। এখন কাজ চলে গেলে খাবে কি? এই কাজের টাকাতেই তো তার সংসার চলে। যমুনার বর শ্যামাচরণ যখন তাকে ছেড়ে অন্য দাঁড়ে বাসা বাঁধল, তখন স্বর্ণ আড়াই বছরের আর সমরটা পেটে। সেদিন এই মাসিমার বাড়ির কাজটা না থাকলে কি যে হতো কে জানে। এই কাজের টাকায় একটু একটু করে জমিয়ে রাধানগর খালের ধারে একটা দরমার ঘর বানিয়েছে সে। স্বর্ণর বিয়ে দিয়েছে আর সমরকে পড়াচ্ছে। বিপদে আপদে এই মাসিমাই তো সাহায্য করেন। যমুনার রাগটা একটু থিতিয়ে আসে, বলে, তা কি কি রাঁধতে হবে? ফিরিস্তিখানা দাও দেখি। শোন, ফ্রিজে পাঠার মাংস আছে, আমি যেমন করে কষিয়ে রাঁধতাম তেমন করে রাঁধবি। দেখিস আবার এক প্রেশার কুকার জল দিয়ে দিস না, বেশ তেল কাটা হবে। বুঝেছি বুঝেছি, আর কি করতে হবে বলো, তাড়াতাড়ি বলবে। মুরগিটা বাইরে বের করে রাখা আছে, তুই আগে মাটনটা কষে প্রেশারে দে, তারপর বলছি। এদিকে সব হাটের রুগী, অথচ মুরগি মাটন সব একসাথে গেলার শখ। যমুনা আপন মনে বিড়বিড়িয়ে ওঠে। হ্যাঁ রে, জামাইকে কি খাওয়াবি আজ? বাজার করেছিস? কি বাজার করলি? সে অনেক কিছু, পাঠা মুরগি, এক নিঃশ্বাসে বলে ঢোক গেলে যমুনা।
বুড়ো মানুষটারে মিথ্যে বলতে মন চায় না। কিছুই তো বাজার হয়নি, আর হবেই বা কেমন করে, হাতে একটাও পয়সা নেই। কাল সমরের স্কুলের টাকা দিতে গিয়ে সব বেরিয়ে গেছে। ভেবেছিল আজ মাসিমার কাছ থেকে ধার নেবে, তা এমন ঝগড়াটি হয়ে গেল। যাকে মাংসটা কষে প্রেশার কুকারে দেয় সে। সুরঙ্গমা রান্নাঘরের সামনে চেয়ারে বসে তদারকি করতে থাকেন। শোন, একটা হাঁড়িতে জল চাপা, তাতে মুরগির টুকরোগুলো, গোটা দারচিনি, লবঙ্গ বড় আর ছোট এলাচ, গোলমরিচ, জায়ফল, জৈত্রী, মৌরি, ধনে, জিরে, টুকরো করা পেঁয়াজ, আদা, রসুন, নুন দিয়ে পনেরো মিনিট ফোটা। ঢাকনা দিবি কিন্তু। যমুনা নির্দেশ মতো কাজ এগোয়। রান্নাঘর সুবাসে ভরে ওঠে। এবার মুরগির টুকরোগুলো আলাদা করে নে, জলটা ছেঁকে নে, সাবধানে, গরম কিন্তু। ব্যাস, মশলার জল তৈরি। কি বানাচ্ছ গো মাসিমা, নতুন কিছু? উত্তেজনায় যমুনার চোখ চকচক করে ওঠে। আহ, সবুর কর, নে এবার হাঁড়িতে ঘি দে, বেশি করে দে। গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে আদা রসুন বাটা দিয়ে কষা। কিরে, হলো কষা? কি হাঁ করে ভাবছিস? মুরগিগুলো দিয়ে দে। ফোটানো টক দইটা কই? তাড়াতাড়ি ঢাল, পুড়ে যাবে যে। সমানে নাড়া, নয়তো দই ছানা কেটে যাবে। এবার ছাকা জলটা দিয়ে দে, গ্যাসটা বাড়িয়ে দে। হ্যাঁ রে, তা জামাইকে দেবার জন্য কিছু কিনেছিস? জামা প্যান্ট কিছু? যমুনা নত মুখে নখ খুঁড়তে থাকে। বুঝেছি, আর বলতে হবে না। জল ফুটলো, চালটা দিয়ে দে এবার। তোর সুবিধের জন্য সেই কতক্ষণ আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। মাসিমাকে যতটা খারাপ মনে করিস, মাসিমা অতটাও খারাপ নয়, বুঝলি? দে এবার চিনি দে। গ্যাসটা বাড়িয়ে জলটা মরিয়ে নিয়ে পনেরো মিনিট একেবারে কম আঁচে ঢাকা দিয়ে রাখবি, বুঝলি? আমি চান করতে গেলাম। গোটা বাড়ি গরম মশলা আর মাংসের গন্ধে ম ম করতে থাকে। যমুনার কপালে চিন্তার ভাঁজ খেলে যায়। কি খেতে দেবে কে জানে জামাইকে। না, টাকাটা চাইতেই হবে মাসিমার থেকে। গ্যাসটা বন্ধ করে দেয় সে। পনেরো মিনিট হয়ে গেছে। মাসিমা, আমি আসছি, একটু শুনবে? দরকার ছিল। যাচ্ছিস কি রে? এখনও তো কাজ বাকি। আবার কি? ওই উপরের তাক থেকে দুটো চার বাটির টিফিন ক্যারিয়ার পার, ওতে পুরো পাঁঠার মাংস আর পোলাওটা ভর।
আর ফ্রিজে আলুর দম করা আছে, ওটাও নিয়ে নিবি। আমার তো আজ ষষ্ঠীর উপোস, আর তোর মেসোমশাই আজ দুপুরে ফল আর খাবে। কাল বিকেলে তোর মুখ দেখেই বুঝেছিলাম জামাইয়ের জন্য কিছুই আয়োজন করে উঠতে পারিসনি। নে নে, হাঁ করে তাকিয়েছিস কেন? ভরে নে তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে যে। আর শোন, এই শাড়ি আর এই জামার পিসটা নিয়ে যা, স্বর্ণ আর জামাইকে দিবি, আমার আশীর্বাদ। যমুনার চোখের জলের ধারা গাল বেয়ে নদী হয়ে ঝরে পড়ে। সুরঙ্গমার পায়ে লুটিয়ে বলে ওঠে, আজ জন্মে নিশ্চয়ই কোনো পুণ্যি করেছিলাম, তাই তোমার মতো মা পেয়েছি। যমুনাকে দুহাতে বুকে টেনে নিয়ে চোখে জল মুছিয়ে সুরঙ্গমা হেসে বলে ওঠেন, দূর পাগল, খুব যে পোলাওখানা রাঁধলি, তা জামাই জিজ্ঞেস করলে কি নাম বলবি শুনি? জল ভরা চোখে স্মিত হাসি হেসে যমুনা জিজ্ঞেস করে, কি? সুরঙ্গনা সহাস্যে উত্তর দেয়, আখনির পোলাও বুঝলি। ওদের দুজনের কথোপকথন চলতে থাকে। ততক্ষণে সুখাদ্যরা ক্যারিয়ার বন্দি হয় জামাইয়ের উদ্দেশ্যে।